মৌলভীবাজার জেলায় হরহামেশাই ঘটছে অটোরিকশা চুরির ঘটনা। দিনে দুপুরে কিংবা রাতে এই চক্র প্রতিনিয়তই চুরি করছে। অনেকে অটোরিকশা হারিয়ে যেমন নিঃস্ব, আবার অনেক চালক চক্রকে অর্থ দিয়েও ফেরত পাচ্ছে অটোরিকশা। ভুক্তভোগীরা অভিযোগ করেন, মৌলভীবাজার জেলার পার্শ্ববর্তী সিলেট ও হবিগঞ্জকে কেন্দ্র করে এক দশক ধরে গড়ে উঠেছে চোর চক্র। এতে জড়িত চক্রের সর্দার আবু তালেব ওরফে ল্যাংড়া তালেব, মৌলভীবাজারের শ্রমিক নেতা সুলতান সহ একটি সংঘবদ্ধ চক্র। সম্প্রতি আবু তালেব পুলিশের হাতে গ্রেফতার হলেও বাকিরা ধোঁয়া ছোঁয়ার বাইরে। পরিবহন শ্রমিক ইউনিয়ন জানায়, গত 2 বছরে মৌলভীবাজারে অটোরিকশার চুরির ঘটনা ঘটেছে শতাধিক। অনেক ক্ষেত্রে চালককে হত্যা করেও চুরির ঘটনা ঘটে। যেসব চোর চক্র ও নামধারী শ্রমিক নেতারা জড়িত তাদের তালিকা পুলিশ প্রশাসনের কাছে আছে। আবার তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, গ্রেফতারও হচ্ছে, কিন্তু জামিনে বেরিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে।
সিএনজি চোরাচালানির সঙ্গে আমাদের আন্তঃজেলা কিছু চোর এর সঙ্গে জড়িত, যারা ইতিমধ্যে জেলে আটক ছিলেন, তারা ইতিমধ্যে জামিন পেয়েছেন। জামিন পাওয়ার পরে তারা আবার পুরনো রূপে তারা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। প্রত্যেকটা ঘটনারই কিন্তু ক্লু হিসাবে পার্শ্ববর্তী জেলা হবিগঞ্জ এবং সিলেট জেলার সঙ্গে আমরা সম্পৃক্ত পাচ্ছি, যে সমস্ত জেলার চোররা এই সমস্ত ঘটনার সঙ্গে জড়িত। তাই আমরা একটা তালিকা, আমাদের পুরনো তালিকা আছে এবং বর্তমান তালিকা আমরা কম্বিনেশন করে আমরা আমাদের আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছি। এবং এই চোরা কারবারির সঙ্গে যারা এই চোরের চুরি বা সিএনজি যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত, আমরা তাদেরকেও খুঁজে বের করার চেষ্টা করতেছি এবং কোন জায়গায় গিয়ে তারা এটাকে আবার পরিবর্তন করতেছে সেগুলোর এই সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাচ্ছি। কুয়াশার সময় যখন ছিল শীতের, সেই সময় এই চুরিটা বেড়ে গিয়েছিল। এখন ইদানিং কিন্তু আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।